রাত বাড়ার সাথে সাথে তেজগাঁ গরুর হাটে বাড়ছে ক্রেতার সমাগম। সেখানে আছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম, যাচ্ছি তার কাছে। নাজিম, কেমন বিক্রি হচ্ছে কোরবানির পশু জানাবেন, দাম কেমন দেখছেন, কি বলছেন ক্রেতা বিক্রেতারা?
আপনাকে ধন্যবাদ। রাত ঠিক 11টা বাজে। 9টার যখন সংবাদটি শুরু হচ্ছিল তখন কিন্তু আমি জানিয়েছিলাম যে আসলে আজকে কিন্তু সরকারি ছুটি থাকার কারণে পুরোদমে কিন্তু বেচা কেনা হয়েছে এই তেজগাঁয়ে যে পলিটেকনিক ইনস্টিটিউটের যে বাজারটিতে রয়েছে। সবচেয়ে বড় চাহিদা ছিল ছোট এবং মাঝারি ধরনের গরুগুলোর। আসলে চাহিদা থাকার কারণে এটি কিন্তু দ্রুত বেচা হয়ে গিয়েছে। আমি যদি ডিবিসি নিউজের ক্যামেরার মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে বড় ধরনের যে গরুগুলো রয়েছে আসলে এটি কিন্তু অনেকগুলোই এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই এবং তাদের যে ক্রেতা, সেই ক্রেতার সমাগমটা কিন্তু অনেকাংশে কমে আসছে। আসলে রাত যতই বাড়ছে এখানকার ছোট গরুগুলো কিন্তু সবচেয়ে বেশি বেচা কেনা হচ্ছে এবং বড় গরুগুলো কিন্তু আসলে বেচা কেনা হচ্ছে না। অনেক সময় হতাশ এবং ক্ষোভ প্রকাশ করছেন তারা। আসলে এই ধরনের গরুর দামটা একটু বেশি থাকার কারণে ক্রেতা বিক্রেতাদের যে একটা সমাগম থাকে এবং তাদের যে দর কষাকষি সব মিলে কিন্তু আসলে তাদের সমন্বয়হীনতা হয়েছে, যার কারণে কিন্তু আসলে বড় ধরনের গরুটি বিক্রি হচ্ছে না। আর বিশেষ করে ছোট এবং মাঝারি ধরনের যে গরুগুলো সেগুলোর চাহিদা কিন্তু বেশি থাকার কারণে ক্রেতারা সন্ধ্যার পর থেকে কিন্তু সেখানে ভিড় করেছে এবং জমজমাট বেচা কেনা হয়েছে। আসলে শেষ মুহূর্তের কাল বাদে পরশুদিন যদি ঈদ হয়ে থাকে, ঈদ হবে, তো সেই কারণে কিন্তু আসলে কেউ আর ঝুঁকিটা নিতে চান না। তারা আসলে অল্প সময়ের মধ্যে যেন এই গরুগুলো আসলে দ্রুত সময়ের মধ্যে বেচা কেনা হয়েছে এবং দাম নিয়েও কিন্তু তাদের কিন্তু খুব একটা বেশি অভিযোগ ছিল না, কিছু লাভের হয়েছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে দুর্দান্ত। আসলে যারা এখন পর্যন্ত আমার সঙ্গে একজন খামারি রয়েছেন, তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব আসলে বড় যে গরুগুলো রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে না, আসলে মূল কারণটা কি?
আমরা হচ্ছে ফার্মার্স অ্যাগ্রো, এটা ঝিনাইদহ থেকে আসছি। আমাদের গরুগুলো, বড় যে গরুগুলো আছে সেগুলো বিক্রি না হওয়ার কারণ হচ্ছে যে আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে। আমরা ফিড খাওয়াই না, আমাদের শুধু গ্রাস ফিড।
মানে ক্রেতা, মানে এখানে বিক্রেতা আসলে দরদাম করেছেন কিনা এরকম?
বিক্রেতা দাম দর করতেছি, কিন্তু তারা যে দাম বলে সেই দামে আমার কস্টিং প্রাইসও ওঠে না। এটা
তো আপনি কয়টি গরু নিয়ে আসছেন,
আমরা এখানে 46টা গরু আনছিলাম,
কয়টা বিক্রি হয়েছে?
14টা মতো গরু বিক্রি হয়েছে।
ও, আপনি কি আশাবাদী যে বাকি গরুগুলো কালকের মধ্যে বেচা কিনা হবে?
আশা করতেছি যে গরুগুলো বিক্রি হয়ে যাবে।
জি, ধন্যবাদ আপনাকে। ইশরাত, আপনি যেমনটি তার কাছ থেকেই শোনার চেষ্টা আমরা জানার চেষ্টা করেছি এবং দর্শককে জানার চেষ্টা করেছি, আসলে এখানে যে গরুর বেচা কেনার মধ্য এবং মাঝারি বয়সের গরুগুলো সবচেয়ে বেশি চাহিদা ছিল, আর সন্ধ্যার পর থেকে কিন্তু বেশি পুরোদমে বেচা কেনা হয়েছে এখানে। এ ছিল আমার কাছে তেজগাঁয়ের পলিটেকনিক ইনস্টিটিউটের বার থেকে সর্বশেষ সংবাদ।
ধন্যবাদ মাহমুদুল হাসান নাজিম।